যা টাকা না দিলে বউ নেই। নমস্কার, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর এখন আমি রয়েছি আমাদের আদি শ্বশুরবাড়ি ছাদে, এই যে। আর এখানে বসে আমি জাস্ট এই মাত্র একটা জিনিস দেখলাম, দেখতে পাচ্ছেন ওই যে ওখানটায় এগুলো বাদুর, এগুলো বাদুর মনে হয় এই যে এইটা দিয়ে এসছে। তো এই দিকটা সেভাবে হয়তো ব্যবহার হয় না, থাকে না, আসা যাওয়া সেরকম হয় না, তবে এইটা দিয়ে মনে হয় আসা যাওয়া করে ওইখানে চলছে। এই মাত্র জাস্ট আমি দেখলাম। তো চলুন আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। একটু পরেই আর কি বউ নিয়ে আসবে, মানে ওখানে ফোন করেছিল, বললো যে 7:15-র দিকে বিয়ে বেরিয়েছে, এখানে ওই 11টা হয়তো এরকম হবে, বিয়ে পৌঁছাতে অনেকটাই দূর তো। তো আগের ভিডিওতে দেখেছেন কি অবস্থা হয়েছিল আমাদের ওই বরযাত্রী, মানে সারা জীবন মনে থাকবে, মানে বরযাত্রী গিয়ে যে বরযাত্রী যায় বা কোনো যাত্রী যায় সারা জীবন মনে থাকবে এই যে নতুন একটা এক্সপিরিয়েন্স, মানে বিশাল বিশাল এক্সপিরিয়েন্স। তো যাই হোক, তো আসার পর এই সবে এসে চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হয়ে একটু এসে এই রোদে বসলাম, ঠান্ডাও করছে আবার মানে ক্লান্ত লাগছে। তো এখন একটু খাওয়া দাওয়া করে গিয়ে ঘুমাবো। এখন ডোনাকেও ঘুম পাড়াবো, আমিও ঘুমাবো, যেহেতু সারাটা রাত ঘুম নেই, এখানে ওখানে করে ঘুরে মানে এমন হয়রান হয়ে গেছে আমরা সবাই। আমাদের যে গ্রামটা, মানে এই শ্বশুরবাড়ির যে গ্রামটা, এটাকে একটু আপনাদের ঘুরিয়ে দেখাই। এই যে এখানটা একটি বিয়ের সব রান্না বান্না হচ্ছে এখানটাতে, এখানটাতে খাওয়ানো দাওয়ানোর প্যান্ডেল, আর এইগুলো এইটার কি ওই দিকে পুকুর টুকুর রয়েছে, আর এগুলো সব ফাঁকা মাটির সাইডটা, আর এইদিকে সব গ্রাম বাড়ি টাড়ি, এগুলো সব বাড়ি, চারিপাশটাই বাড়ি। আর এই সাইড হচ্ছে মাঠ, মানে এই যে এই সাইডটা হচ্ছে পুরোটাই মাঠ আর কি। ছাদটা ফাঁকা, দোতলা, কিন্তু দোতলার উপরে ফাঁকা, এই জন্য ধারে যেতে ভয় লাগে, মানে একটু হাঁপু হাঁপু লাগে আর কি, আসা যাওয়া নেই তো, তো সেই হিসাবে একটু ইয়ে লাগে। চলুন, অনেকক্ষণই বসেছিলাম এখানটায়, এবার যাই নিচেতে। ইমা এ চলে গেছে, আসছি ওই যে ওইখানে ঢুকেছে, ওই যে ওখানটায় ওই। আর মাম্মা এখন নিচেতে বেশ খেলা করছে, একটা বাচ্চা রয়েছে এখানে, সেই বাচ্চাটার সঙ্গে বেশ খেলছে। কি কি রান্না হচ্ছে তুই জিজ্ঞাসা কর, জেঠুমাকে জিজ্ঞাসা কর, এটা জেঠুমা, এটা কে হয়
বলো তো আমি
জিজ্ঞাসা কর কি রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে, তো সেন্ট পাচ্ছে।
ওই তো তখন দেখি এসে জিজ্ঞেস করে আসবা আজ কি রান্না করছো গো তোমরা। সুদিয়া যা, সুদিয়াকে বলা আজ তোমরা কি রান্না করছো গো, তাদের রান্না করে আমার খিদে পেয়েছে তাই বলে যা।
কি হয়েছে?
সরি বলবো যতক্ষণ আমি এখানে থাকবো।
কেন বেবিটা সরি বলবে কেন, কি হয়েছে?
অনেক থুতু দিতে
গায়ে থুতু দিচ্ছে,
মেরে দে,
মারছে। ও ছোট না, পারে না, জানে না এখন। আসো আমি ওইদিকে যাবো, আসো। আমি ওর সঙ্গে যেতে হবে না, আসো ওকে বকে দেবো আমি, বেশ বেশ থুতু দিতে মানা করে দেবো, গান্দা না, আমি বকে দেবো ওকে, বেশ। তো বিয়ে এসে গেছে আর কি, গ্রাম ঢুকে গেছে। মামাকে উঠালাম, খাইনি, আমিও খাইনি, ও খাইনি। বিশাল একটা বড় ঘুম দিলাম। তুই ঘুমিয়ে উঠে ওকে উঠালাম, রেডি করবো, আবার পরে ঘুমিয়ে গেল। দিদি বলছে থাকুক এখন ঘুমিয়ে নে, আমরা বিয়ে টিয়ে এসেছি ওগুলো দেখে নিই, তারপর আবার ওকে উঠাবো। ও থাক ঘুমাচ্ছে যখন, একটু ঘুমটা হয়ে যাবে ওর ভালো করে, যেহেতু কালকে রাত্রের একটা বড় ক্লান্তি রয়েছে না। তো হারটা পরবো, পরতে পারলাম না, দেখি কারো কাছে পরিয়ে নেবো। ওই যে বিয়ের গাড়ি এসে গেছে, এখানে না হবে না, ওখানে না হবে, ওখানে নিয়ে যাবে না, আগে গ্রাম ঘুরবো তারপরে। কে ঠকালো? তুমি কি করে কি দিয়েছিলে? ও
তো এখন আমরা আমাদের নতুন বৌমাকে নিয়ে যাচ্ছি এখন গ্রাম ঘোরাতে। তো গ্রাম ঘোরানোর থেকে মেন উদ্দেশ্য হচ্ছে এখানে ঠাকুর মন্দিরগুলোতে প্রণাম করা। যেহেতু আগে মন্দিরে প্রণাম করে তারপরে Bodhu Boron হয় আর তারপরে সে গৃহপ্রবেশ করে, তো সেসবই হবে। কিন্তু আগে যেসব গ্রামের মন্দিরগুলো রয়েছে ওগুলোকে আগে প্রণাম করবে তারপরে। মাম্মাম যদি এখন থাকতো ও কিন্তু বেশ একটু নেচে নিত, কিন্তু ওর যে অবস্থা ও তো বিছানা থেকে মাথায় তুলতে পারছে না, তাই ওকে আর নিয়ে আসলাম না। আমিও নিজেকে খুব কষ্ট মষ্ট করে তুলে এনেছি।
তোর হাতটা ধরে বইয়ের হাতটাকে বাঁধে, ওই দাদার হাতে এই ব্যাগগুলো থাকায় লজ্জায় আর কি, যেই ভিডিও অন করেছে আমার হাতে ধরিয়ে দিল। বাবা এই সাইডে দাঁড়াও, এদিকে দাঁড়াও তাহলে, এদিকে এদিকে। এই চলে এসেছে এবার বাড়ির সামনে, পুরো গ্রামটা এক পাক মারা হয়ে গেল। এই যে বৌমাকে বরণ করার জন্য সব শাশুড়িরা রেডি, একদম রেডি। তোমার মা তো একদম সেজে গুজে রেডি গো। হ্যাঁ এক্ষুনি তো ঘুমিয়ে কাদা ছিল, উঠতে পারছিল না।
এই দেখো দরজা লাগিয়ে দিল। আস্তে আস্তে দেখো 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 দেখো, ওই দেখো যা, বউ বাড়ি ঢুকতে পারবে না। ওই যা, টাকা না দিলে বউ নেই। 10 টাকা দে, 10 টাকা। হ্যাঁ বউ নেই পারবে না, টাকা না দিলে। 5 টাকা।
আবার ঘর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার শাশুড়ি লাগছে তোমাকে, এবার শাশুড়ি লাগছে।
হ্যাঁ দেখো
একবার সাদা শাড়ি লাল পাড় একদম, যে যা পাচ্ছে সেটাই বলে না। এই বসা, এটা ধরে তুমি দাঁড়াও, এই যে ব্যাগটার ভিতরে যা দেবে এগুলো মনে হয় এই ব্যাগটার ভিতরে রাখবে, ঠিক আছে? এত সাউন্ড, কিন্তু ওর আর ঘুম ভাঙবে না। খাইনি এখনো কিচ্ছু। এই হচ্ছে গিফট। জীবনে এই প্রথমবার মানে কাউকে ছন্না তলায় আর কি আশীর্বাদ করবো, তাও আবার আমি এখন শাশুড়ি শাশুড়ি হিসাবে। তো আপনাদের একবার দেখিয়ে দিই, 2 মিনিট টান। চলুন তাহলে এবার প্রথম মানে শাশুড়ি শাশুড়ি হিসাবে আশীর্বাদ দেখে করা যাক। তো ও তো ঘুম ভাঙেনি, খাওয়া দাওয়া এখনো করিনি, ওকে উঠিয়ে হয়ে গেলে এদিকে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চললাম এখন আশীর্বাদ করতে। এতক্ষণ আর কি ওই গ্রাম ঘুরে তারপরে সব কিছু নিয়ম করে এসে এখন আর কি একে একে সব আশীর্বাদই হচ্ছে। গরম ছুঁচের ছাকা, গরম ছুঁচের ছাকা। আবার ছাতা ধরে দাঁড়িয়ে আছে।
মা কি করে দিও
হ্যাঁ, এর মাকে ডেকে ডেকে সর নেই, উঠে উঠলো না। তারপরে হ্যাঁ ওই তো দেখা ধাম করে উঠে একদম 5G 5G।
দেখলি দেখলি দেবে, মুখটা দিকে ঘুরিয়ে নেবা, খেও না
খেতে নেই।
খেও না খেও না খেও না, অত আর কেউ দিলে খেও না, হ্যাঁ মুখটা ঘুরিয়ে নেবা, খেও না। মিষ্টি খেয়ে গিয়ে মুখেও ভালো লাগছে না বলো।
এখন হচ্ছে শাশুড়ির আশীর্বাদ, মিষ্টি খাওয়ানো, বৌমাকে বরণ, সব কিছু এখন হলো।
এই তো বাস, কত ভালোবাসা দিল দেখলে। হ্যাঁ, দুজনকে জড়িয়ে ধরতে পারতাম।
মামা এবার আসো, দেখো গা সেই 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 মামা মামা এবার আসো, ওঠো একবার ওঠো। দেখো গা এখন সবাই এসছে। সেই যে তোমার মামি হচ্ছে না কি বৌদি হচ্ছে, কি হচ্ছে, বৌদি বৌদি, তোমার বৌদি এসেছে। তুমি ননদ, হ্যাঁ তুমি ননদ, তুমি একমাত্র ছোট পাড়ার ননদ। ওঠো ওঠো মামা আসো, দেখো ওঠো ওঠো ওঠো। একমাত্র ননদ এখানে কুটু কুটু বুডু বুডু কুটু কুটু বুডু বুডু করে ঘুমিয়ে পড়েছে। দেখো দেখো আসো আসো। হ্যাঁ চলো চোখ মুখটা ধুই না, রেডি হয়ে সুন্দর লাগছে। বা তোমার পিটি পিটি লাগছে জানো, পিটি পিটি।
এই ডোনা ঘুমাচ্ছিল নাকি?
হলো হলো পুজো মানে বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে, দেখ কি হচ্ছে, এখনো ঘুমাচ্ছে। হ্যাঁ ওখানে বসে বসে দেখো, দিদির কাছে দেখো, আসো।
ভালো জিনিস এনেছিস তুই।
বাহ সবাই মিষ্টি খাওয়াতে না নুন ঝাল।
পিসির কত চিন্তা। হ্যাঁ একদম,
হ্যাঁ সবাই মিষ্টি খাইয়ে।
হ্যাঁ একদম বেস্ট চয়েস।
হ্যাঁ
এইটাও তো করবো। এই কোন যাত্রী বরযাত্রী বুঝিয়ে না মিষ্টি খাওয়াতে গিয়ে খেয়ে নিলাম, ওদেরই ভুজিয়ে ওকেই খাওয়ালাম, আমাদের কিছু দিইনি। ওকে প্রথম থেকে বোকা বানাচ্ছি, ও তো ভাবছে যে না আর পিসি আমার কথা ভাবছে, আদৌ ভাবছি না।
ভয় দেখে দিও না, কষ্ট লেগে যাচ্ছে, ভয় পেয়ে যাচ্ছে।
ওই এইগুলো দিয়ে দে।
হ্যাঁ কি কি অন্নপ্রাশনের সামনের বার বাবা। এই ওখানে এই ষষ্ঠী তলায় কি বললে তুমি?
হ্যাঁ এটা নে, আমি একবার যাই। এখানে আয়, আমি যাই।
ষষ্ঠী তলায় বলছে প্রত্যেক
নয়নকে কিছু দাও গো,
ছেলেকে আবার কি দেবো।
ও আর ভার নিতে পারছে না। সব আমাদের বউ পাবে বলো তো। হ্যাঁ কাকি শাশুড়ি, আংটিটা দিয়ে দাও, আর খাওয়াতে হবে না। খাবার মিষ্টি খাবি নাকি একটা গোটা? এখন তো গোটা খাবো বলছে তোমার হাতে। কাকিমা
কনিষ্ঠতম কাকি শাশুড়ি একটাই, একমাত্র।
একটাই, One and only.
ছন্নাতলা সব নিয়ম এখন সুসম্পন্ন হলো। এখন
সব ধান চুরি করলে আমার ছোট নাতি কি, ছোট নাতি বউ কি করবে? বিয়ে করবে, ও নাচবো।
এসছে অয়ন এসছে, যাও যাও, মনে মনে বললে হবে না, যাও ফুলের ডাল নিয়ে।
500 টাকা ইনকাম হবে। না না না, দাদার কাছে এইটাই ডায়লগ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে যাবেন, লাইক করতে কিন্তু একদম ভুলবেন না, ঠিক আছে? তাহলে চলুন আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আমাদের ভিডিও যদি এই প্রথমবার দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজ তাহলে আসি, টাটা।